ইস্তেখারার সাথে আরেকটি বিষয় রয়েছে, যে কোনো কাজের পদক্ষেপ নেওয়ার সময়, যে কোনো কাজে যখন নামতে যাচ্ছেন আপনি, বিয়ে শাদী হোক, ব্যবসা বাণিজ্য হোক, আর যে কোনো কাজ হোক, বৈধ কাজ, যাবো কি যাব না, করবো কি করব না, এই ক্ষেত্রে একটি তো ইস্তেখারা, মানে আল্লাহর কাছে কামনা করলেন যে আল্লাহ তুমি কল্যাণ দান করো, আর ইস্তিশারা, আর আপনার আপনজন, প্রিয়জন, হিতাকাঙ্ক্ষীদের কাছে বা বিজ্ঞ ওলামাদের কাছে, আল্লাহর বান্দাদের কাছে মশওয়ারা করবেন, পরামর্শ করবেন, যেটা করলে কেমন হয়, যারা যে সাবজেক্টের বিজ্ঞ। ব্যবসা বাণিজ্যের পরামর্শ করবেন যারা ব্যবসা বাণিজ্য বুঝে। হ্যাঁ, আপনি যে বিষয়টাই আপনি ইস্তেখারা বা যেতে চাইছেন, করতে চাইছেন, পদক্ষেপ নিতে চাইছেন, সেই বিষয়ে যারা বুঝে। এখন চিকিৎসার জন্য বিদেশে যাবেন, এখন চিকিৎসকরা বুঝে যে আমি ভারতে চিকিৎসা গেলে ভালো হবে, না সিঙ্গাপুর গেলে ভালো হবে, না ইউরোপ আমেরিকা গেলে ভালো হবে, কোথায় গেলে ভালো হবে, না দেশেই চিকিৎসা ওর চাইতে ভালো রয়েছে। তো যারা যে সাবজেক্টের বিশেষজ্ঞ তাদের কাছে পরামর্শ নিতে হবে। বিয়ে শাদীর ক্ষেত্রে সমাজের যারা বিজ্ঞ মানুষ বা ওলামায়ে কেরাম, আল্লাহ ভীরু, তাদের কাছে পরামর্শ নিতে হবে। বলছেন আল ইস্তিখারা ওয়াল ইস্তিশারা, ইস্তিখারা এবং কল্যাণ কামনা, ইস্তিখারা ওয়াল ইস্তিশারা পরামর্শ করা। তাকুন লিমান হাম্মা ফি আমরিন গায়রি মুহাররাম ওয়ালা মাকরুহ, এমন ব্যক্তির জন্য যেই ব্যক্তি ইচ্ছুক এমন কাজের জন্য যা হারামও নয় এবং মাকরুহ নয়। ওহুমা মুস্তাহাব্বাতান, আর ইস্তিখারা করা, কল্যাণ কামনা করার কোনো কাজের সিদ্ধান্ত নেওয়ার আগে পরামর্শ না, বাবা মায়ের কাছে পরামর্শ নেবেন। যদি দেখা যায় যে ছেলেমেয়েরা যোগ্য রয়েছে তো বাবা মা ছেলে মেয়েদের কাছে পরামর্শ নেবে। স্ত্রী মাশাআল্লাহ ভালো বুঝেন তো স্ত্রীর কাছে স্বামী পরামর্শ নেবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরামর্শ নিয়েছেন হুদায়বিয়ার সময়, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সহধর্মিণীর কাছে পরামর্শ নিয়েছেন যে কি করবো এই সময়, কেউ কোরবানি করতে চায় না, এখানে সবাই যেতে চায় মক্কা, আর কাফেররা যেতে দিচ্ছেন, পরামর্শ দিয়েছেন তারা, স্ত্রী স্বামীর কাছে পরামর্শ নেবে। এই ফামানাদিমা মান ইস্তাখারাল খালিক, স্রষ্টার কাছে যারা কল্যাণ কামনা করবে তারা কখনো অনুতপ্ত লজ্জিত হবে না। ওয়াস্তাশারাল মাখলুক, আর সৃষ্টির কাছে যারা পরামর্শ নেবে তারা কখনো লজ্জিত হবে না। আপনি আপনজন প্রিয়জনের কাছে পরামর্শ নিয়ে কোনো কাজ করেন, আর কাজে যদি আপনি ব্যর্থ হয়ে যান তবু কিন্তু লজ্জিত হবেন না, কারণ সবাই আপনাকে সান্ত্বনা দেবে। আর কাউকে জিজ্ঞাসা করলেন না, নিজেই আপনি বেশি পণ্ডিতি দেখালেন, কাজ করে ফেললেন, তারপর সবাই বলবে ভালো হয়েছে, তুমি তো আমাদের জিজ্ঞাসাই করোনি, তুমি তো আমাদেরকে বুঝোই নাই, হ্যাঁ, তুমি তো আমাদের কোনো মূল্যায়নই করো না, হ্যাঁ, আদা খেয়েছো স্বাদ পেয়েছো বলবে, সামনে না বললে চোখের আড়ালে বলবে। কিন্তু পরামর্শ যদি করেন তারপরে আপনি ব্যর্থ হন, তবু কিন্তু তারা কি করবে, আপনার পাশে থাকবে। কোরআনে কারীমে রব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাইয়্যিদুল মুরসালিন, যার কাছে ওহী আসছে, জিবরাইল ইসলাম আসছেন, আসমানি সংবাদ আসছে, দিক নির্দেশনা আসছে, তারপর তাকে বলছেন তুমি সাহাবীদের কাছে যারা জুনিয়র নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে, হ্যাঁ, তারা হচ্ছেন মোমেনিন, কিন্তু তাদের নবুয়তে কোনো অংশ নেই, তাদের কাছে পরামর্শ নিতে বলছেন। সাহাবীর রহফিল, তাহলে আমাদের অবস্থা কি হতে পারে? আমার কাছে কিছু এলেম আছে, আর সাধারণ মানুষের কাছে, বাপ মায়ের কাছে হয়তো এলেম নাই, কিন্তু তারাও সাধারণ মানুষ, আমি সাধারণ মানুষ, নবুয়তে আমাদের অংশ নেই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাইয়্যিদুল মুরসালিনকে আল্লাহ বলছেন শাবিরহুম, তুমি তাদের কাছে পরামর্শ নাও, ফিল আমরে, যে কোনো কাজের ক্ষেত্রে। ফাইজা আযামতা, তারপর যখন তুমি দৃঢ় সংকল্প হয়ে যাবে, ফাতাওয়াক্কাল আলাল্লাহ, তখন আল্লাহর উপর ভরসা করে কাজে নেমে পড়ো, পিছপা হবে না। সূরা আলে ইমরান আয়াত নম্বর 159।